আজকের গরমটা ছিল ভ্যাপসানো গরম, সহ্য করার বাইরে চলে যাচ্ছিল, মানে সহ্যই করতে পারছিলাম না, ঘেমে নিয়ে স্নান। মেলা থেকে আনা সমস্ত জিনিসই তোমাদেরকে দেখানো হয়ে গেছে, এটা বাকি ছিল দেখিয়ে দিলাম। চলো।
ওয়েদার রিপোর্ট ভুল দিচ্ছে মনে হয়, বলেছিল বৃষ্টি হবে, কি হলো এটা, ধোকা দিয়ে দিল, রোদ উঠে গেল।
গরম গরম করে বাড়িতে প্রতিদিনই মাথা খাচ্ছি, সাথে কাকাইয়েরও। প্রত্যেকদিন স্পোকেন যাওয়ার সময় কাকাইকে আমার একটা কথা, তুমি যে বললে আইসক্রিম খাওয়াবে, কই আইসক্রিম? কাকাই প্রতিদিনই জিজ্ঞেস করে কোন ফ্লেভারটা নেবো বল বেশি ভালো। তো আমার ভ্যানিলা আর 2 in 1 ভালো লাগে, কাকাইকে বলেছিলাম 2 in 1 এনো। বাড়িতে কেউই পছন্দ করে না, আমার জন্যই এনেছিল এক ঝপ। চলো না, সবাই খেয়েছিল, আমি একা না।
অনেক
সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম একটু বাইরে, তো বাইরে থেকে জাস্ট বাড়ি ঢুকলাম আর তৎক্ষণাৎ শুরু হলো একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আমি জানলার পাশে বসে ফিল করছিলাম। আর এই কানেরটা মেলা থেকে কিনে এনেছিলাম, পরেছি, কেমন লাগছে জানিও।
এটা কি হওয়ারই ছিল, বৃষ্টিটা হলো, দেন মানে 5 মিনিটসের জন্য আবার জাগার তাই।
সকালবেলা হয়তো বা দেখে মনে হচ্ছে না, বাইরে কিন্তু চরম বৃষ্টি পড়ছে আর বাইরেটা পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, তাই জন্য ভেতরে লাইট চালিয়েছি, কিছু করার নেই, চরম অন্ধকার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বাড়িতে এখন পুজো হচ্ছে, মানে আমার ঠাম্মার যার কাছে দীক্ষা নেওয়া, তো তিনি বাড়িতে এসেছেন, তো তিনি পুজো করছেন এখন। হ্যাঁ, তো এতদিন ধরে বৃষ্টি বৃষ্টি চেয়ে ফাইনালি বৃষ্টি পড়ছে। সকাল থেকেই বৃষ্টি পড়ছে। আমি ঘুম থেকে উঠলাম কটা, এখন বাজে 9টা, 9:30 মতো। আমি ঘুম থেকে উঠেছি 8টায় উঠেছি, কিন্তু আমি খাট থেকে উঠিনি। খাটে আমি প্রায় 1 ঘন্টার মতো ফোন খুঁচিয়েছি, তারপরে কি আমি উঠেছি। ওয়েদার কালকে রাত্রেই ঠান্ডা করে দিয়েছে। কালকে রাত্রে 2 মিনিটের জন্য জাস্ট এসেছিলো, 2 থেকে 3 মিনিট, তারপরে আর কিছুই হলো না। বাট ওইটুকুতেই না মানে চারিদিক কেমন একটা ঠান্ডা হয়ে গেল।
আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.